আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রমাদান মাসে আমাদের অন্তর ও কলব পরিষ্কার হয়ে যায়। তাহলে চলুন, কিভাবে আমাদের অন্তর পরিষ্কার হয় দেখে নিন। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমাদের রমাদান মাস। আমরা রমজান মাসে রোজা রাখার ফলে আল্লাহ তাআলা আমাদের অন্তরকে এভাবেই পরিষ্কার করে দেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।